পঞ্চানন তর্করত্ন অনেক বই সম্পাদনা করেছিলেন, অনুবাদ করেছিলেন। 18টা মহাপুরাণ তিনি সম্পাদনা করেন, যেটা তার একটা বিরাট কৃতি বলে গণ্য হয়। বিষ্ণু পুরাণ সম্পাদনার ভূমিকাতে তিনি লিখেছেন যে মূল বিষ্ণু পুরাণ শতবার পাঠ করলে সংস্কৃত জ্ঞানশূন্য সাধারণ ব্যক্তিরও সংস্কৃত ভাষায় অধিকার জন্মে। যে ব্যাকরণ, অভিধান, সাহিত্য পড়েনি, পড়া সম্ভব না, সেও যদি বিষ্ণু পুরাণ পড়ে তাহলেও তার শব্দশাস্ত্রে অধিকার হয়। এমনকি স্মৃতি, দর্শন, ইতিহাস ইত্যাদি বিষয়েও বিষ্ণু পুরাণ থেকে সে ভালো রকমের জ্ঞান সঞ্চয় করতে পারে, শুধু মূল সংস্কৃতটা পড়ে। এটা মনে রাখতে হবে, বিষ্ণু পুরাণকে পুরাণগুলোর মধ্যে শ্রেষ্ঠ পুরাণ বলা হয়। এর কারণ আর কিছু না, পুরাণের যে অনেকগুলো লক্ষণ আছে, যেমন সর্গ, প্রতিসর্গ, বংশানুচরিত ইত্যাদি, এই সবগুলোই বিষ্ণু পুরাণে খুব সুন্দরভাবে বিন্যস্ত আছে। পুরাণগুলো বাদেও পঞ্চানন তর্করত্ন, মহানির্বাণ তন্ত্র, বৈশেষিক দর্শন, গীতা, রত্নাবলী, কামসূত্র, বৃহৎ সংহিতা ইত্যাদি বইয়ের উপরেও কাজ করেন। আজ এই পণ্ডিতের 158তম জন্মদিবস।